শেষ হয়ে গেল, কিন্তু আমি যেই উদ্দেশ্যে, এই আসছে আপনাদের কথা, যেই উদ্দেশ্যে আমি এই 40 বছর এবাদতে, এই কঠিন রিয়াজত, কঠিন এবাদত বন্দেগি করলাম, কিন্তু হুজুর, আমি তো ওই খোদা লা ইলাহা ইল্লাল্লাহকে আমি তো পাইলাম না, আমি তো পাইলাম না। দেখেন, উনি বলতেছে 40 বছর খোঁজার পরে উনি হযরতে হুসাইন 40 বছর রিয়াজত করে, সারা বছর রোজা রেখে, সারা রাত জাগ্রত থেকে, সারা বছর ইবাদত করে 40 বছরে আল্লাহ পাইল না। আর হযরত হুসাইন মনসুর হাল্লাজ রহমতুল্লাহ বলতেছে, কয় আল্লাহ পাওয়া এটা একটা কঠিন কাজ না? ওই বেটা স্তব্ধ হয়ে গেছে। ওই কি রে? হুজুর বলতেছে, এটা একটা কঠিন কাজ হলো কিনা? আমি এত বছর ইবাদত করে আমি কিচ্ছু পাইলাম না। তখন হুজুর মনসুর হাল্লাজ রহমতুল্লাহ বললেন, তো হুজুর, তাহলে আপনি বলেন। তখন হযরতে হুসাইন মনসুর হাল্লাজ রহমতুল্লাহ বললেন, এই বেটা, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে পাওয়া এটা মাত্র দুই কদমের রাস্তা। আল্লাহ পাওয়া শুধু দুই কদমের রাস্তা। তুমি 40 বছর কি করছো বেটা? আল্লাহ পাওয়া দুই কদমের রাস্তা। যদি বোঝে, যদি জানে, যদি ওই রকম ব্যক্তি থেকে শিক্ষা পায়, তাহলে তার জন্য কি দুই কদমের রাস্তা। তখন ওই ব্যক্তি জিজ্ঞেস করলো, হুজুর, তাহলে বলেন দুই কদম কিভাবে? তখন হযরত হুসাইন মনসুর হাল্লাজ রহমতুল্লাহ বললেন, তুমি দাঁড়াও, দাঁড়াও। দাঁড়ায় গেছে। কয়, তোমার ডাইন পাওটা মাটির থেকে এমনি ধরো, এক পায়ে দাঁড়াও। তো দাঁড়াইছে। কয়, তোমার ডাইন পাওয়ার সাথে জমিনের সাথে কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক আছে? নাই। যেমনি তুমি ডাইন পাওটা জমিনের থেকে উঠাইছো, দুনিয়ায় তোমার নাই। বাম পাওটা যদি তুমি ওইভাবে ডাইন পাওয়ার মতো বাম পাওটা যদি উঠাই নাও, তাহলে তোমার থেকে আখেরাতও চলে গেল।
ডান পা উঠানোর সাথে সাথে দুনিয়া শেষ, দুনিয়া থেকে তুমি ঊর্ধ্বে। বাম পা উঠানোর সাথে সাথে তুমি আখেরাত থেকে মুক্তি, আখেরাতের ঊর্ধ্বে। তো যখন তোমার কাছে, আল্লাহু আকবার, কঠিন কথা, আপনারা তো অতটুকু বুঝবেন না। যখন যে ব্যক্তি ওই মুহূর্তে ওই ব্যক্তির থেকে দুনিয়ায় চলে যায়, দুনিয়ার সাথে ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া সরে গেল, পাশাপাশি আখেরাত যখন চলে গেল, ডাইনে দুনিয়াও চলে গেল, আখেরাতও চলে গেল, তাহলে কি ওই ব্যক্তি তখন হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ বলতেছে, "এই বেটা, এই মুহূর্তে তুমি যখন ডাইন পা থেকে উঠে দিলা, তোমার থেকে দুনিয়া চলে গেল, বাম পা উঠানোর সাথে সাথে আখেরাত চলে গেল, যখন তোমার কাছে আর দুনিয়াও নাই, আখেরাতও নাই, তখন তোমার কাছে আল্লাহ ছাড়া আর কিছু নাই। আল্লাহ ছাড়া তোমার কাছে আর কিছু নাই। আল্লাহ তোমার কাছে, তুমি আল্লাহর কাছে। তো 40 বছরের রিয়াজত মারা গেল। তো ও আল্লাহর বন্দারা, একটু বুঝেন। আমার হযরত হুজুর গৌসে বগদাদ, পিরানা পীর দস্তগীর মাহবুবে সুবহানী পীরে লাসানি হযরত হুজুর সৈয়দনা গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উনি তো হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি দুই কদমের রাস্তা বলছে। আমার হুজুর গৌসে পাকের কাছে যখন গেছে, আমার হুজুর গৌসে পাক বলছেন কি, এই বেটা, কয় যে, একটা জিনিস, এত আমলের দরকার কি? এত রিয়াজত সাধনা, এত কিছুর দরকার কি? কয়, আমি আব্দুল কাদের জিলানী, কয়, তোমারে একটা মন্ত্র, একটা কথা, একটা হেকমত শিখিয়ে দিব, একটা শিক্ষা দিব। ওই একটা শিক্ষা যদি তুমি তোমার মনে, প্রাণে, জানে, দিলে যদি তুমি মন প্রাণ উজাড় করে ওই একটি আমল যদি করে যেতে পারো, তুমি আল্লাহ পর্যন্ত অটোমেটিক্যালি পৌঁছে যাবে। তো এই সমস্ত কথা বলার পিছে এখানে আল্লাহ মাফ করুক, আমি কোনো অ্যাডভার্টাইজ করতে আসি নাই, ওই বাজারে ওষুধ বিক্রি করার জন্য আসি নাই, কিছুক্ষণ অ্যাডভার্টাইজ করে ওষুধ দেবে। আল্লাহ পাক কবুল করুক। এখানে একটাই উদ্দেশ্য, দুই চার কথা বলার পরে যদি আল্লাহর দুই চারজন বান্দা যদি হেদায়ত হয়, দুই চারজন বন্দা যদি আল্লাহ রসুল পাকের পথে আসে, আল্লাহর বন্ধু আউলিয়া কেরামগণের পথে আসে, এই দুই চারজন আল্লাহ এবং রসুল পাকের পথে, আল্লাহর বন্ধু আউলিয়া কেরামের পথে যদি আসে, সেটাই হলো পীরের লাভ। হক্কানি পীরের লাভ কোনটা? এইটা। হক্কানি পীরের বাড়ি বাইন্ধে দিছে মুরিদে, এইটা পীরের লাভ না। মুরিদে গাড়ি কিনে দিছে, এইটা পীরের লাভ না। হক্কানি পীরগণের লাভ হলো দুই চারজন মানুষ যদি আল্লাহ ডাকার মতো হয়, আল্লাহ ডাকে, ওই দুই চারজনকে নিয়ে কাল হাশরের ময়দান যখন হিসাব নিকাশ হবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের সামনে এইভাবে ওই দুই চারজনকে আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি দুই চারজনকে সাথে নিয়ে আল্লাহ পাকের সামনে হাজির করবে। আয় বারে এলাহি, আমি তো তোমাকে অত বেশি কিছু করতে পারি নাই, তুমি দয়া করেছো, আমি চেষ্টা করেছি, এই দুই চারজন আমার থেকে আরো বেশি আল্লাহ তোমাকে ডেকেছে, তোমার পথে চলেছে। আল্লাহ, তুমি এই আমার এই খেদমত তুমি কবুল করো। এইটা হইল পীরের লাভ, এইটা হইল পীরের লাভ। দলাদলি এই সেই যাক, এত কথা দরকার নাই। এই শুরু হইতে এই পর্যন্ত দুই চার কথা যাহা আল্লাহ পাক দয়া করে বলাইছে, আমরা শুনেছি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের দিলে দেমাগে যেন দয়া করে হেফাজত করে। এই শিক্ষা যেন আমাদেরকে আল্লাহ পাক দয়া করে দান করে এবং মউত পর্যন্ত এইসব কথা মনে রেখে আমরা যেন চলে ফিরে আমলে জিন্দেগি করে যেতে পারি। আমাদেরকে, আমাদের সপরিবারকে, আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ পাক দয়া মেহেরবানি করে কবুল আর মঞ্জুর। আজকের মাহফিল আলোচনাকে আল্লাহ পাক আশা ভরসা উপস্থিতি।